এখান থেকে আসে গরম পড়ছে আমার একটা স্পেশাল তালি আছে বুঝছো আমি তোমাদের সবাইকে নিয়ে এই পুরো জায়গায় একটু বৃষ্টি নামাইতে চাই আমি একটা ছোট ইনস্ট্রাকশন দিব ফলো করতে পারবা ইয়াস ওকে সবার বাম হাতটা দেখি এটা হাত তুলছে এটাতে খায় তুইটা বাবা হাত বাবা তুলছে দেখি তো আঙ্কল গুলো আরে কি কিউট নাইস এবার ডান হাত না না বাবা থাকবে ডান হাতের এক আঙ্গুল এবার আমরা থ্রি শিলা বৃষ্টি চার আঙ্গুল তোমাদের জুড়ে ঝড় হবে পাঁচ আঙ্গুলির সুগাদ আমরা বাতাসটা মনে তুলে শিরাচ্ছি

সেটা আমাকে বলে গেল একটু আগে যে আমরা অনেকে এখানে আছি আমাদের অনেক বড় বড় স্বপ্ন আছে তাই না আমরা এমপি হবো একদিন যমুনার মতো বিশাল একটা প্রতিষ্ঠান তৈরি করবো এটার জন্য তোমাদের অনেক অনেক শুভকামনা থাকবে যেহেতু আমি টিচার আমি তোমাদের যাওয়ার আগে ছোট্ট তিন চারটে ইনফরমেশন দিয়ে যেতে চাই তোমরা এসসিতে সময় পেয়েছিলে কয় মাস জানো ছাব্বিশ মাস কয় মাস শুনি নাই কয় মাস ছাব্বিশ মাস আর এই কিছু সময় আগে কত জানো 18 মাস কয় মাস 18 মাস ও 26 18 মাস কতগুলো কমছে আর আর আগে এসএসসি সিলেবাস যা ছিল ওটাকে তুই ভুলে নাও হলো এক্স

তোমরা এখন থেকে চেক করে ফেলবা যে তোমরা ভবিষ্যতে কোন ইউনিভার্সিটিতে পড়তে চাও তোমরা কি জানো যে অনেক বাচ্চা A+ পায় বাট নিজের শর্তে ইউনিভার্সিটিতে পড়তে পারে না এন্ড তখন ডিপ্রেসড হয়ে যায় আমি চাই তোমরা এখন যারা কলেজ এখনো স্টার্ট করোনি আগস্ট থেকে ক্লাস শুরু হবে না এখন

হয়ে যাবে যাবে সব কিছু পরিবর্তন হয়ে যাবে এই টাইমটা তোমাদের লাইফের সব থেকে ক্রুশাল একটা ট্রানজিশন মানুষজন সবসময় কোন জায়গায় যে লক্ষ্যপ্রষ্ট হয় বা

তোমার যে পাঁচ বন্ধুর সাথে সব থেকে বেশি সময় দিবা তুমি তাদের মতোই ভাবা তাদের মতোই চিন্তা করবা তাদের মতোই কাজ করবা তোমার আশেপাশে পাঁচ বন্ধু যদি সারাদিন নাচের ভিডিও দেখে

একজন সুমন ভাইয়ের মতো হয় একজন টাইম সাহেবের মতো হয় একজন আমার মতো হলেও হয়তো নেই ঠিক আছে আর যদি তোমরা না পাও তাহলে বন্ধুত্ব করার দরকার নেই পাঁচজনকে ফলো না করে সোমন ভাইকে ফেসবুকে ফলো করো সেটা ম্যাটার করবে কারণ দিন শেষে তুমি যা দেখবা যা শুনবা যা কনজিউম করবা তুমি সেরকমই ফিল করবা সেরকমই হবা অনেক তেল দিয়ে ভাত খালে কেমন কেমন লাগে না অনেক খারাপ জিনিস দেখলে মস্তিষ্ক কেমন কেমন লাগবে যে তোমাদের কাছে লাস্ট ব্রিক থাকবে কত দিচ্ছ মানবা শুনি না ইয়েস শোনে ইয়েস ভ্যারি গুড তোমার জানো তো যে বাবা মা করে তারটোয়া কাজে লাগে তারটোয়া